ছিল না।
যা।
এই বেটা আমি ifat সর, এই আমি imran না সর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ছাগল কাণ্ডে দেশ যখন তোলপাড় তখন আমরা চলে আসছি তিনটা ছাগলের কাছে। কিন্তু এই ছাগল দেশ তোলপাড় না করলেও আমাদের এলাকায় মোটামুটি কিন্তু একটা পরিচিতি পাইছে। এখন আমি কই আছি আপনাদেরকে একটু বলি। তোমার নামটা বলো ভাইয়া।
ইমাম আজহার।
ইমাম আজহার। আচ্ছা, ও হচ্ছে আমার চ্যানেল দেখে রেগুলার, এবং ওর সাথে আমার পরিচয় হয়েছে অন্য একটা ঘটনায়। ঘটনাটা আগে আপনাদেরকে বলি। বনশ্রীতে প্রথম একটা কুরবানির গরুর ভিডিও করলাম না, সম্ভবত এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ছিল না, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বনশ্রী এলাকার প্রথম গরু আনা হলো, এরকম একটা ভিডিও সম্ভবত করছিলাম ই ব্লকের তিন নাম্বার রোডে, এই বাড়ির নিচে।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ।
এই গরুটা ওদের, কিন্তু ও আবার তখন জানতো না যে আমি এই ভিডিওটা করে আপলোড দিচ্ছি, আর আমিও জানতাম না যে এটা ওদের গরু। তো এইটা তখন ও যখন নিচে ছিল গরুর সামনে, ওকে সম্ভবত কেউ দেখাইছে, তাই না তোমাকে? তারপরে ও হচ্ছে আমার ভিডিও দেখছে, এরপরে আমার চ্যানেলে কমেন্ট করছে, তারপরে ওর সাথে আমার হোয়াটসঅ্যাপে কথাবার্তা হয়। তখন ও জানায় যে ওর ছাদে ও তিনটা খাসিও পালে, ছাগল পালে তিনটা। বললো যে ভাইয়া আসেন ছাগলগুলো একটু দেখে যান।
একটা মেয়ে, মেয়ে এই যে ছোটটা থেকে মেয়ে, এই যে এই দুটো থেকে ছেলে।
একটা মেয়ে, আচ্ছা, আর বাকি দুইটা হলো খাসি আর কি, ছেলে, এই দুইটা ছেলে ওইটা মেয়ে।
আর হ্যাঁ,
আচ্ছা, তো বললো যে ভাই আমি ছাদে ছাগল পালি তিনটা, আসেন একটু দেখে যান। এরপরে আমরা এই জায়গায় আসলাম। এখন আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে বনশ্রীতে এরকম ই ব্লকের মতো একটা জায়গায় এখানে ছাদের উপর কি সুন্দরভাবে তিনটা ছাগল পালা হইতেছে ছাড়া, ঠিক আছে? ছাগলগুলোর গলায় কিন্তু কোনো দড়ি নাই, ওরা ছাড়া। তুমি ওদেরকে কিভাবে ধরো একটু দেখি, দেখাও তো। কোনো জায়গায় চলে গেলে কিভাবে ওইটাকে আনো তো দেখি কিভাবে আনো।
ওদেরকে একটা লাঠি দিয়ে যদি একটা বাড়ি দেয় তখনই চলে আসে।
আচ্ছা, শিঙে ধরতে হয় না? দেখি ঘুরাই দেখাও তো, ঘুরাই দেখাও তো ক্যামেরায়।
এই যে এভাবে শিং দিয়ে ধরলে তবে ওরা এখন কিছু করবে না, ওদের এখন খিদা লাগছে তো।
হ্যাঁ, আচ্ছা ঘুরাও ঘুরাও, হ্যাঁ এই যে এইভাবে, তো এই এইভাবে করে হইতেছে এদেরকে হ্যান্ডেল করে।
দেখেন দেখেন,
আচ্ছা যাই হোক, তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়া?
সিক্সে পড়ি, আইডিয়াল স্কুল এন্ড কলেজে।
সিক্সে। কোন স্কুলে?
যে
আমিও কিন্তু আইডিয়াল স্কুলে পড়তাম। আচ্ছা, এখন তুমি আমাকে বলো তো এই খাসিগুলো তুমি কোত্থেকে কিনছো?
এগুলো আমি কিনছি, এগুলো আমার আব্বু কিনছে কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে।
হ্যাঁ,
তোমাদের গ্রামের বাড়ি কি কুমিল্লায়?
না আমার তো গ্রামের বাড়ি গাইবান্ধা।
আচ্ছা, কুমিল্লা থেকে পছন্দ হওয়ার পর এগুলো কেনা হয়েছে না?
হ্যাঁ, আমার মনে হয় যখন কিনছি তখন মনে হয় দশ দিন বিশ দিন হবে।
কতদিন আগে?
এখন ওদের এখন মনে হয় দশ মাস এখন।
না না না, কতদিন আগে কেনা হয়েছে?
এটা আগের বছরের আগস্ট মাসে, গত বছরের আগস্ট মাস বা সেপ্টেম্বর মাসে কিনছি।
গত বছরের আগস্ট মাসে। আচ্ছা, মানে দুই হাজার তেইশ সালে, দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে এই খাসি তিনটাই একসাথে কেনা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তিনটে একসাথে গাড়িতে করে আনছি, গাড়িতে মানে ট্রাক না, মানে যে গাড়িতে বসায় বসায় আনছি।
তিন গাড়িতে করে আনা হয়েছে না? হ্যাঁ। কি কি চিন্তা করে আনছিলা তখন, যে পালবা নাকি কুরবানির জন্য?
পালবো, পালার জন্য এর পরের বছর মানে বিক্রি করতে পারি এগুলাকে।
পালার জন্য। তো তারপর থেকে, ও আচ্ছা, তখন কি অনেক ছোট, এই তখন কি অনেক ছোট ছিল?
তখন হ্যাঁ, এই যে এই সাইড ছিল মাত্র, অনেক ছোট, তখন ওদের সিংহ হয় নাই।
তখন অনেক ছোট ছিল না? এখন তো অনেক, এখন তো এখন তো অনেক বড় হয়েছে।
হ্যাঁ, এখন দশ মাস
ও তখন তখন শিং ছিল না।
তখন সিং ছিল না। যা,
এই বেটা আমি ফাতনা সর।
ও
আমি imran না সর। যাই হোক, আচ্ছা, পরে এটা এখন তো মোটামুটি অনেক বড় হয়ে গেছে, এখন কি করবা?
হ্যাঁ
এটা কি রেখে দিবা, আরো পালবা?
হ্যাঁ, পরে বছর বিক্রি করে দিব।
পরের বছর বিক্রি করে দিবা?
হ্যাঁ,
কোরবানি দিবা না?
একটা মনে কোরবানি দিতে পারি।
একটা কোরবানি দিবা, বাকি দুইটা বিক্রি করবা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তোমরা তো এবার এলাকার মধ্যে সবচেয়ে আগে গরু আনছো গাইবান্ধা থেকে না? ওইটাও গাইবান্ধা?
না, রৌমারি, রৌমারি
হ্যাঁ আচ্ছা, এত আগে গরু যে কিনলা, রাখতে টাখতে সমস্যা হয় নাই? পালতে সমস্যা হয় নাই?
না, আমার আমরা দুই হাজার একুশ সালে সম্ভবত একুশ দিন আগে কিনছিলাম।
একুশ দিন আগে
হ্যাঁ, এখানে গরু রাখছিলাম।
ছাদের উপরে?
হ্যাঁ, ছাদে উঠেছিলাম একুশ দিন আগে।
বাহ বাহ বাহ।
যাই যে গাবতলি থেকে কিনছিলাম, চুরাশি বা পঁচাশি হাজার টাকা নিয়েছিল তখন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, চুরাশি বা পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তা তোমার এইখানে তো অনেক সুন্দর জায়গা। আসো আমরা একটু ছাগলের ঘরটা একটু দেখাই দিয়ে আসি যে কোন জায়গায় ছাগলগুলো থাকে। আসো ভাইয়া আসো।
দেখেন গুটা যেন না দেয়,
এই এগুলো আবার ওর পিছন পিছন আসতেছে।
মনে করে খাবার দিবেন তো এর জন্য পিছে পিছে।
আচ্ছা, এইটা হইতেছে ছাগলের ঘর না?
হ্যাঁ, আমি দরজাতে একটু লাগাই দিয়েছি,
দেখা যাইতেছে? আসতেছে? আচ্ছা, এই হইতেছে ছাগলের ঘর। এখানে দুইটা ফ্যান দেয়া আছে, উপরে শেড করা আছে, লাইট আছে। লাইটটা একটু জ্বালাই আমরা দেখি। হ্যাঁ, এই যে লাইট আছে। এখানে আবার একটা মাচার মতো দেয়া হয়েছে, চৌকির মতো। কারণ হইতেছে হ্যাঁ এখানে ঘুমায় খাসি বা ছাগল, কিন্তু ওই ই করতে পারে না, মানে ওরা মানে ডিরেক্ট ফ্লোরের মধ্যে থাকে না, ওরা একটু উঁচা জায়গায় থাকে, ওদের ঠান্ডায় সমস্যা হয় এই কারণে।
ওখানে ঘুমায়।
আচ্ছা যাই হোক, আমরা এইখানে ওদের ঘরটা দেখলাম। তোমাদের ছাদটা খুব সুন্দর, আর ছাদের মধ্যে তুমি এই জায়গাটা খুব সুন্দর করছো।
ধন্যবাদ।
তো তোমার কি গরু ছাগল এগুলো অনেক ভাল লাগে না?
হ্যাঁ, ছোটবেলা থেকেই ভালো লাগে অনেক।
আচ্ছা, এখন তুমি বলো তো, তুমি কি ওইখানে গরুও পালবা ওই জায়গায়?
গরু ইচ্ছা আছে একটা পালার, আর ছাগলগুলো বিক্রি করে পালতে পারি।
কবে ইচ্ছা আছে পালার? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন দেখা যাক, কারণ এটা পার্মানেন্ট তৈরি করছে ঘরটা, পার্মানেন্ট ঘরটা এটা দিক দিয়ে তৈরি করছে তো পার্মানেন্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমার মনে হয় আরো দশ বছর পর্যন্ত কোনো কিছু পালতে পারি না, আল্লাহ ভালো জানে।
আচ্ছা আচ্ছা, আসো আমরা এইদিকে যাই, এদেরকে এদিকে নিয়ে আসো। তোমাদের ছাদে আম গাছও আছে না? আম গাছে আবার আম ধরছে।
হুম, উপরে কাঁঠাল গাছও আছে উপরে, কিন্তু ছোট এখনো, কয়দিন আগে।
কি আম এগুলা? কাঁঠাল গাছ কোথায়? আচ্ছা, ওদের ওদেরকে কাঁঠাল পাতা খাইতে দেওয়া হয় না? কাঁঠাল পাতা তুমি কোথেকে আনো?
হ্যাঁ
ত্রিমোহনী থেকে।
হ্যাঁ, ত্রিমোহনী থেকে আনি।
এদিকে আসো, এই যে ক্যামেরার দিকে তাকায়, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, কোথেকে আনো? ত্রিমোহনী থেকে।
হ্যাঁ, ত্রিমোহনী থেকে আনি।
আচ্ছা, তো এইগুলা ওদের বয়স এখন কত হয়েছে?
ওদের এই যে যেদিন মেসেজ দিলাম সেদিন নয় মাস প্রায় শেষ হয়েছিল, কয়দিন আগে দশ মাস হয়েছে।
হুম হুম, আচ্ছা, এখন দশ মাস হয়েছে।
হুম, বিতল, বিতল জাত।
আচ্ছা, খুব কি এটা বিটল জাত?
হ্যাঁ,
আসলেই
আসলে বিতল জাত। আমার
বিটল জাত তো বাংলাদেশে অনেক ভাইরাল হয়েছে, জানো নাকি?
আমি শুনছি যে পনেরো লাখ টাকার ছাগল
হ্যাঁ, পনেরো লাখ, এটা এটা হবে পারলে পনেরো লাখ টাকা।
হবে, যদি দুই তিন বছর পালি তাহলে বড় হয়ে যাবে।
আচ্ছা, ছাগল একটা একটা ধরে নিয়ে আসো তো দেখি, ছাগল তুমি কিভাবে ধরো একটু দেখি।
আরে বাবারে, ও কিন্তু এই পালতে পালতে ছাদে এই ছাগলগুলা ধরার টেকনিকও কিন্তু একদম সুন্দর মতো শিখে গেছে। ওদের গলায় কোনো রশি নাই, রশি দিয়ে ধরতে হয় না, এইভাবে এই যে শিংয়ের মধ্যে ধরলেই হয় না, এভাবে শিঙে ধরলেই এগুলাকে এইভাবে মুভমেন্ট করানো যায়।
হ্যাঁ হ্যাঁ, ওদের কানে কানে ধরা যায়, কিন্তু ওদের কানে ওদেরকে ডাক দিলে সব সময় আসে না,
খুব সুন্দর। তুমি ডাক দিলে আসে ছাগল? হ্যাঁ, ডাক দিলে আসে? দেখি ডাক দাও তো, দেখি না আজকে ডাক দাও আসে কিনা।
সব সময় আসে না,
কি রে ভাই, ডাক দাও তো। এই তো আইসা পড়ছে।
আসে কিন্তু ওই যে দরজার শব্দ শুনছে তো ছাল।
এগুলা এগুলা খায় না? সবই তো খায় ছাগল, তো সবই খায়।
ওদের ভুসিতে একটু মাল্টিভিটামিন মাল্টিভিটামিন দেই, ভুসির সাথে বুট মিশাই, একটু পানি মিশাই করি, ওই যে যেমন ভর্তার মতো একটু এরকম।
তাই মাল্টিভিটামিন? হ্যাঁ হ্যাঁ,
তারপর একটু অনেক সময় মাল্টিভিটামিন দিই ওদের শক্তির জন্য।
আচ্ছা, খেয়ে ফেলে সব না?
হ্যাঁ খায়
কি কি খায় ও ওরা?
ওরা, কাঁঠাল পাতা খায়, এখান থেকে ঘাস খায়, আগাছা খায়, তারপর হচ্ছে গিয়ে অনেক সময় কাপড়ও খায়, কাপড় খায় না, কামড় দিয়ে খাইতে যায়।
আচ্ছা আচ্ছা, কাপড়ে কামড় দেয়।
আর কাঁঠাল পাতা তো অবশ্যই থাকে।
আচ্ছা, আর কি খড় খায়?
খড় একবার দিছিলাম, খায়, কিন্তু খড়টা দেই না।
আচ্ছা, তারপরে কি খায়? ভুসি খায়।
ভুসির সাথে বুট, তারপর একটু পানি মিশিয়ে দিয়ে মাল্টিভিটামিন দেই, ওইটা খায়।
আচ্ছা, হ্যাঁ ওইটা খায়।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর তোমার ছাগলগুলা। এই
ও গুতা দেয়, আমার এক বন্ধুকে ফেলাই দিছি।
তাই গোতা দিয়ে?
না, ও অপরিচিত মানুষদের দেখলে ও ভয় পায় তো, ওই যে দেখেন ওর লোম খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ও এই জন্য এমন করে।
হ্যাঁ ও ভয় পায় না, কিন্তু ও আবার অনেক প্রচুর ভয় পায়।
ওরা কি ভয় পেলে লোম দাঁড়ায় যায় গায়ের?
হ্যাঁ ও, হ্যাঁ কিন্তু ও আরো ও আরো প্রচুর ভয় পায়।
তাই? আর যখন আবার ঠান্ডা থাকবে তখন এটা কি একদম প্লেন থাকে, নামানো থাকে?
হ্যাঁ প্লেন থাকে।
আচ্ছা, ভয় পেলে এরকম হয়ে যায় না?
হ্যাঁ অনেক সময় এরকম হয়ে যায়।
যাক, এটা আমি জানতাম না, এটা খুব সুন্দর একটা তথ্য জানতে পারলাম।
সব ছাগলে হয় কিনা আমি আসলে জানি না, কিন্তু একবার এই যে একটা ভিডিও পাঠিয়েছিলাম না, ও আর ওর লড়াই করতেছে, তখন বড়টা মনে হয় লোম খাড়া হয়ে গেছে, আমার খেয়াল ছিল না।
আচ্ছা, কিন্তু ওর হয়। হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
ওরা কিন্তু ভাই ভাই বোন।
তাই তাই আচ্ছা।
হ্যাঁ
না, এই এইটা যে খুব ভালো এবং উন্নত জাতের ছাগল এটা দেখলেই বোঝা যায়, কারণ ওর হইতেছে এই এই জায়গা, তারপরে পায়ের খুরা অনেক মোটা, অনেক মোটা সাইজের খুরা। কারণ নর্মালি খাসির কিন্তু পায়ের খুরা এত বড় হয় না বা ছাগলের এরকম হয় না, বাট এটার খুরাটা অনেক বড় সাইজের, ভালো। হ্যাঁ, পায়ের খুরা অনেক বড় প্রত্যেকটারই, কানও অনেক বড়।
ওদের কানগুলো অনেক বড়,
এই যে কান অনেক বড়, এই যে এইটার কান মনে হয় সবচেয়ে বড় না? এই যে এইটার কান সবচেয়ে বড়, ওইটারটাই সবচেয়ে বড় মনে হয়।
তাই তো আমার তাই মনে হচ্ছে ওইটা কানে মনে হয় সবচেয়ে বড় এখন।
তুমি গরু কবে কিনবা বলো তো? গরু কিনলে
গরু কিনলে গরু বাছুর কিনবো,
বাছুর কি বাছুর কিনবা বলো, কি জাতের বাছুর কিনবা?
শাহিওয়াল বা ব্রাহ্মা যে কোনো একটা।
আচ্ছা, তারপরে
পরের বছর কিনবো, যে এখানটাই রাখবো।
এখানে রাখবা না? আচ্ছা, তখন আমি আসবো আবার,
আইসেন, সমস্যা নেই,
তারপরে ভিডিও করে যাব না?
সমস্যা নেই, ভিডিও করতে পারবো।
তখনও কথা বলতে হবে কিন্তু, হ্যাঁ, তখনও ক্যামেরায় কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ পাবো, সমস্যা নেই।
আচ্ছা, গরু কি একদম ছোট বাছুর আনবা না?
না মানে যে যেমন ঘাস খাওয়া উপযুক্ত, ভুসি খাওয়া উপযুক্ত, ওরকম সাত আট দশ মাসের মতন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভুট্টি আনবা না নাকি যেটা পছন্দ হবে ওইটা?
ভুট্টি যেটা পছন্দ হবে এখন ওইটা আনবো। আব্বুর হচ্ছে গিয়ে, আমার আব্বুর এক কালারের গরু পছন্দ তো, যদি একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আরে বাইরে ভাই,
ওই ওই রকমই করে।
ও এরকমই করে।
হ্যাঁ অনেক পাজি।
দেখি দেখি একটু দেখি, দাও তো দাও তো দেখি কেমন করে।
দেখেন আপ আপনাকে টার্গেট করছে
আমায় টার্গেট করছে কেন? আমি ওরে কি করছি যাও।
ও, আপনি কিছু না করলে টার্গেট করবে, অপরিচিত মানুষ তো, ও টার্গেট করে।
আচ্ছা, তুমি একটু ধরে দাঁড়াও তো, একটা ছবি তুলি।
দেখেন
ওরে বাবারে, একদম।
এটার জন্য অপেক্ষা করতেছিলাম, দুই সামনে দুই পা দেখেন ওখানে ধরে রাখে, তারপর পাতা খায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তুমি এক ধরো তো একটাকে, ওর পাশে একটু যেয়ে দাঁড়াও, যাও,
ওদের পাশে গেলে ওরা নেমে যায়, ওরা ভয় পায় তো।
নেমে যায়। এইটাকে ধরো, এইটাকে ধরো, ধরে একটু দাঁড়াও। তো তোমার নাম কি বলছিলা যেন ভাইয়া?
ইমাম আজহার।
ইমাম। আচ্ছা ইমাম, তাইলে আমরা তো তোমার ছাগলগুলা দেখলাম, খুব সুন্দর। আমরা আবার তোমার এই ছাগলগুলাকে দেখতে এক সময় আসবো, অথবা তুমি যদি গরু কিনো তাহলে আমরা অবশ্যই আসবো, ঠিক আছে? এসে তখন আমরা আবার তোমার এই ছাগলগুলাকে দেখে যাব। আজকে আমরা দেখলাম, আমাদের খুব ভাল লাগলো। এটার মধ্যে সবচেয়ে এটা একটু ছোট, ওইটা মনে হয় সবচেয়ে বড় না?
না না, এই যে এটা সবচেয়ে বড়, এটা মাঝারি, আর ও সবচেয়ে ছোট।
আচ্ছা, এইটা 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 সবচেয়ে বড়।
হ্যাঁ
দেখি সবচেয়ে বড়টা একটু আমার পাশে এইভাবে দাঁড় করাই দেখি। এই যে দেখেন, এটা মোটামুটি অনেক বড় সাইজের ছাগল, ঠিক আছে?
অস্থির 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 ছাগল,
আরে রে,
ওরা অনেক অস্থির। ওদেরকে ছাড়া থাক, ওদেরকে আসলে ছাড়া রাখা হয়তো মানে ছেড়ে, এর জন্য ওরা ওদেরকে একটু ধরলেই ওরা অস্থির করে।
দাঁড়াও, হ্যাঁ তোলা যাবে। আমরা কিন্তু আজকে ছাগল দেখলাম এই জায়গায়, ভাল লাগলো। ইমাম ওর বাসায় এখানে আসলাম, ছাগলগুলা দেখলাম। আর হচ্ছে আমরা এইখানে প্রথম যে বনশ্রীর গরু ছিল, এটাও ওদের গরু ছিল। ইনশাল্লাহ সামনের বারও আমরা তোমাদের গরু দেখতে আসবো, ঠিক আছে? ওকে, আজকের পর্বটা এই পর্যন্তই।